জুলুম করছো, একটু বিবেক বুদ্ধি করো, ফিরে এসো, আল্লাহ তাআলা ছাড় দেন। কিন্তু সেই ছাড় পেয়ে ও যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, ও যখন বুঝতেই পারে না যে ভালো কোনটা খারাপ কোনটা, কোনটা মদ কোনটা পানি, কিছুই বুঝতে পারে না। মদও যেমন পানিও তেমন, ঠিক আছে, হারাম হালাল কিছু বোঝে না, সব কিছু এক যখন হয়ে যায় তার কাছে, নিজের স্ত্রী বা কি অন্য কারো মেয়ে বা কি, সব এক। মানে জুলুম করতে করতে এমন একটা জায়গায় মানুষ পৌঁছে যায়, তার কাছে মদ পানিও এক, নিজের স্ত্রী অপরের স্ত্রীও এক, সব এক হয়ে যায়। নিজের জমি যেমন অপরের জমিও তেমন, নিজের টাকা উপার্জনের টাকা যেমন অন্যের উপার্জনের টাকাও তেমন, মানে নিজের টাকাও ভক্ষণ করে পরের টাকাও ভক্ষণ করে, নিজের জমিও ভক্ষণ করে অপরের জমিও ভক্ষণ করে, মানে চতুর্দিক থেকে ও জুলুম করতে করতে এমন একটা সীমানায় পৌঁছে যায়, ও বুঝতেই পারে না যে আমি কি করছি। তো আল্লাহ তাআলা ছাড় দেন বান্দাদেরকে, যে বান্দা ঠিক আছে তোমাকে ছাড় দিলাম, তওবা করে যদি ফিরে আসো। যখন ফিরে আসে না তখন আল্লাহ তাআলা এমন ভাবে ধরেন আর ছাড়েন না, একদম মজবুতের সঙ্গে ধরেন। আর সেই সময়তে সে তওবা ইস্তেগফার করার চেষ্টা করে। আল্লাহ তাআলা বলেন যে অনেক সুযোগ ছিল, সুযোগ দিয়েছিলাম, এখন আর সুযোগ নেই, এখন আমার যে আযাব, এই আযাব এখন ভক্ষণ করতে থাকো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, ইযা রাআইতাল্লাহ আযজা ওয়া জাল ইউতিল আবদা মিনাদ দুনিয়া আলা মাআসিহি মা ইউহিব্বু ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ। সিলসিলাতুল হাদিস সাহিহা, হাদিস নাম্বার 413। তুমি যখন দেখবে যে কোনো মানুষ অন্যায় কাজ করছে, গুনার কাজ করছে, জুলুম অত্যাচার করছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা রাআইতাল্লাহ আযজা ওয়া জাল ইউতিল আবদা মিনাদ দুনিয়া, দুনিয়াতে কোনো বান্দা অনেক পাপ করছে আর পাপ করে জুলুম করে অনেক সুখে শান্তিতে আছে, আল্লাহ রাসূল বলছেন ফাইন্নামা হুয়া ইস্তিদরাজ, এটা হচ্ছে তার জন্য কিছুদিনের অবকাশ, আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। আমাদের মধ্যে অনেক নাফরমান ব্যক্তি এমন আছি, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপটা আমার মধ্যে নাই, কিন্তু আমার বিশাল বাড়ি, বিশাল গাড়ি, বিশাল সম্পদের মালিক। তখন আমি বলি যে আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করেছেন, অনেক সুখে রেখেছেন, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন। বলি না আমরা অনেকে অনেক জুলুম অত্যাচার করি, অনেক অন্যায় করি, কিন্তু অন্যায় করে যে সুখে আছে, তো আল্লাহ তাআলা হঠাৎ করে যেদিন গ্রেফতার করবেন, হঠাৎ করে আল্লাহ তাআলা পাকড়াও করবেন, ওটাও বুঝতেই পারে না। সেই জন্য আল্লাহ তাআলা অনেক মানুষকে দুনিয়া দিয়ে পরীক্ষা করেন, আবার অনেককে দুনিয়া না দিয়ে পরীক্ষা করেন। অনেকে দুনিয়া পেয়ে মনে করে যে আমি সবকিছু পেয়ে গেছি, আল্লাহ তাআলা আমাকে খুব ভালোবাসেন। আবার অনেক মানুষ দুনিয়া পায় না, কিন্তু দুনিয়া না পাওয়ার মধ্যেই যে আল্লাহ তাআলা ভালোবাসেন, সেটা অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না।
তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মানুষ অনেক পাপ করার পরে আল্লাহ তাআলা তাকে সুযোগ দেন, ছেড়ে দেন, অনেক সুখে শান্তিতে থাকে, আর আল্লাহ তাআলা হঠাৎ করে একদিন গ্রেফতার করেন, তখন আর সে নিরাশ হয়ে যায়, কিছু করার থাকে না। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত পাঠ করলেন, সূরা আনআম আয়াত নম্বর 44, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতা ফাইযা হুম মুবলিসুন। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম, যখন আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার দেওয়া উপদেশকে ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তখন আল্লাহ তাআলা তাদের জন্য সমস্ত আরাম আয়েশের দরজাকে উন্মুক্ত করে দেন, খুলে দেন। যখন মানুষ আল্লাহর উপদেশকে ভুলে যায়, উপদেশ মানে কোরআনে যেগুলো আছে, কোন রাস্তায় চলতে হবে, কোনটা হালাল কোনটা হারাম, এগুলো তো উপদেশ আমাদের জন্য। তো যখন এটা আমরা ভুলে যাই, আল্লাহ তাআলার কথাগুলোকে নিই না, আল্লাহ তাআলা যেটা হারাম করেছেন সেটা হালাল বলে গ্রহণ করি, মানে হালাল হারামের কোনো তোয়াক্কা করি না, আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করি। তো আল্লাহ তাআলা বলছেন ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, তখন আমি সেই বান্দার জন্য সমস্ত দরজাকে উন্মুক্ত করে দিই, খুলে দিই, যত রকমের আনন্দের দরজা আছে ভোগ করতে থাকো বান্দা। হাত্তা ইযা ফারিহু, যখন সেগুলা পেয়ে খুব খুশি হয়, আখাযনাহুম বাগতা, হঠাৎ করে একদিন আমি তাকে গ্রেফতার করি, ওয়াহুম মুবলিসুন, তখন সে নিরাশ হয়ে যায়, আমি কোথায় ছিলাম, কি হলো আমার। আপনি কারো টাকা অন্যায় করে 1 কোটি টাকা আত্মসাৎ করলেন, তা 1 কোটি টাকা যখন আপনার হাতে আসবে আনন্দ লাগবে না? শরীরের মধ্যে আলাদা একটা ফুর্তি তৈরি হবে, আনন্দ তৈরি হবে, খুব ভালো লাগবে। টাকাটা আপনি নিয়ে আসছেন, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরে গেলেন, তো টাকার কি স্বাদ আপনি সম্পূর্ণই ভুলে গেলেন, আর মাথায় কিছুই থাকলো না। আখাযনাহুম বাগতা, হঠাৎ করে একদিন গ্রেফতার যখন আল্লাহ তাআলা আপনাকে করে নিলেন, তখন ওই টাকার যে স্বাদটা সব শেষ হয়ে গেল। আপনি খুবই সুন্দরী নারীকে চার চাকাতে করে কোনো হোটেলে খারাপ কাজ করার জন্য যাচ্ছেন, অ্যাক্সিডেন্ট করে মরে গেলেন, তো আপনার যে একটা আনন্দ করার জন্য যাচ্ছিলেন, তা রাস্তার মধ্যেই সব শেষ। আখাযনাহুম বাগতা, মানে আপনি খুব খুশি হচ্ছিলেন, যাচ্ছি, এই তো হোটেল পৌঁছে গেলে কাজ শেষ হয়ে যাবে, ঠিক, কিন্তু হোটেল পর্যন্ত যেতে পারলেন না, হঠাৎ করে আল্লাহ তাআলা গ্রেফতার করলেন। আপনাকে কেউ ঘুষে টাকা দেওয়ার জন্য বলল যে স্যার এই কাজটা করে দিতে হবে, আপনি আসুন। আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন টাকা নিতে, যেহেতু যাব 5 মিনিটের মধ্যে যাব, টাকা নিয়ে চলে আসবো। তাহলে আপনার মধ্যে একটা আনন্দ কাজ করছিল, খুব আনন্দিত হচ্ছিলেন। যখন ওখানে পৌঁছে গেলেন, পৌঁছানোর পরে হার্ট অ্যাটাক করে মারা গেলেন। আখাযনাহুম বাগতা, হঠাৎ করে আল্লাহ তাআলা আপনাকে গ্রেফতার করে নিলেন। ওহুম মুবলিসুন, তখন সে নিরাশ হয়ে গেল, ভাই আমি কি করছিলাম, কি কোথায় ছিলাম আমি? সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে হারামভাবে যেসব কাজগুলো করি, অন্যায়ভাবে যে কাজগুলো করি, তো এই কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আরো উন্নত জায়গায় নিয়ে যান ওই কাজের জন্য, যে কাজ আমি করি। আপনি খারাপ কাজ করছেন তো আল্লাহ তাআলা আপনাকে বরকত দেন ওই কাজে, ঠিক আছে বান্দা করো, কত করবে করো, ওই কাজে আল্লাহ তাআলা আপনাকে আরো বাড়িয়ে দেন, তুমি অন্যায় কাজ করতে থাকো। আর ওই অন্যায় কাজ করে যখন আপনি খুব আনন্দিত হবেন, আনন্দিত হওয়ার পর হঠাৎ একদিন আপনি নিরাশ হয়ে যাবেন।